আমরা চারজনে কাচ্চি অর্ডার করছি, আর বাকি এই লোক বোর কাছ থেকে মাত্র পারমিশন নিল। আজকে এক পক্ষ খেয়েছে সাদা ভাত আর এক পক্ষ কাচ্চি। ভাই
আর দিবা হচ্ছে ভর্তা ভাজি।
বয়স বলেন সবসময়।
আসসালামু আলাইকুম, আমরা এখন কোথায় যাচ্ছি ভাইয়া?
আমার বস আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে মালয়েশিয়াতে হাঁটার ট্যুর দিছে।
আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি মালয়েশিয়া। মালয়েশিয়া তো না মালদ্বীপ,
মালয়েশিয়া, আজকে মালয়েশিয়া
মালয়েশিয়াতে যাচ্ছি Without visa.
without visa.
Visa ছাড়া আজকে আমরা মালয়েশিয়া যাচ্ছি নাকি? কে কে আছে?
আমাদের সাথে আগেই আমি দেখাতে চাই আমাদের ইজি পার্সন
আমাদের ট্যালেন্টেড পারসন। এই যে, এই ভিডিও করলো, ভিডিও করলো, সে সেলিব্রিটি। বস বস একটু একটু সেলফি তুলি, বস বস। সে সেলিব্রিটি পারসন, সে অনেক ব্যস্ত আছে, সে ডিস্টার্ব ফিল করতেছে।
বাগিনার ওয়াইফে বাংলাদেশে আছে, ভাত খায় নাই, সে না খাইলে তার ওয়াইফ ভাত খাবে না।
ও, সে পারমিশন নিচ্ছে তার ওয়াইফের কাছ থেকে, আমি কি খাবো?
হ্যাঁ, যে আমি কি খাবো, তুমিও খাও। তার ওয়াইফ বলতেছে ভিডিও কল আমাকে দেখাবো, তুমি না খেলে আমিও খাবো না।
আমাদের রিপোর্টিং অফিসার মুশফিক ভাইয়া, সে আমাদেরকে আজকে লাঞ্চ করাবে। সে বলছে তোমাদের যে কাজের রিপোর্ট, সেই রিপোর্টে আমি সন্তুষ্ট, যার জন্য চলো আজ আমরা বাইরে লাঞ্চ করবো। এই জন্য আমরা সবাই যাচ্ছি।
আমাদেরকে অপশন দিয়েছে থাইল্যান্ড না ব্যাংকক। আমরা এত পরিমাণে কাজে ডেডিকেটেড যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দে- দেওয়ান ভাইয়ের রিকোয়েস্ট রাখছে আমাদেরকে ইনভাইট করছে ভিসা স্যার।
হ্যাঁ, ইনভাইট ভিসা ছাড়া। সবাই প্লেনে করে যায়, ট্রলারে করে যায়, নৌকায় করে যায়, কিন্তু আমরা যাচ্ছি হাঁটি হাঁটি পা।
ইয়েস।
আর দিবা হচ্ছে ভর্তা ভাজি। ভর্তা ভাজি দিবা। আর চিকেন কয় পিস দেন? চিকেন তিন পিস থাকে। তিন পিস থাকে না? তিন পিস চিকেন থাকে, এক পিস ডিম থাকে। চিকেন দিবা হচ্ছে তুই তিনটা। কয়জন এখানে? দুইজন, চারজন, ছয়জন। তিনটা চিকেন দিবা, তিনটা চিকেন আর সব ভর্তা ভাজি দাও।
আমরা চলে আসছি রেস্টুরেন্টে, খাবার অর্ডার করা হয়েছে, এখন খাবারের জন্য সবাই ওয়েট করতেছি। এই লোক বোর কাছ থেকে মাত্র পারমিশন নিল যে আমি খেতে পারবো কি পারবো না। আমরা চারজনে কাচ্চি অর্ডার করছি, আর বাকি ছয় জনে সাদা ভাত অর্ডার করছে। তাদের খাবার এখনো আসে নাই, আমাদের খাবার চলে আসছে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
আমরা চাই আমাদের ভাইজন বেশি দোয়া করতে।
আজকে এক পক্ষ খেয়েছে সাদা ভাত আর এক পক্ষ কাচ্চি। ভাই আজ কাচ্চিটা কিন্তু সেই হয়েছে ভাই।
ভাই আজকে ভর্তা ভাজি, সাদা ভাত আর মুরগি, মুরগি গরু দুইটাই কিন্তু ভালো হয়েছে ভাই।
ভাই আজকে কাচ্চিটা সেই হয়েছে, কাচ্চিটা ভাই সেই হয়েছে আজকে সেই। আমরা মালয়েশিয়া থেকে লাঞ্চ করে মাত্র আসলাম নাকি ভাই? হ্যাঁ, আমরা চলে আসছি আমাদের অফিসে। যাই হোক, ভিডিওটি এখন শেষ করব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।